হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে পুরনো জিমেইল একাউন্ট খুঁজে বের করবেন এবং সেই জিমেইল একাউন্ট রিকভারি করে আপনি ফোনে লগ ইন করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটাই খুবই গুরুত্বপূর্ণ, আপনারা স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখবেন। স্টেপ বাই স্টেপ যদি দেখেন ভিডিওটা, তাহলে কিন্তু আপনার জিমেইল অ্যাকাউন্টটা খুঁজে বের করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি পাসওয়ার্ড ভুলে যান এবং জিমেইল অ্যাকাউন্টের ইউজার নেম ভুলে যান, তাতেও কোনো সমস্যা নেই, আপনার জিমেইল একাউন্ট কিন্তু খুঁজে বের করতে পারবে এবং ফোনে লগ ইন করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে গুগলে যাবেন। গুগলে যাওয়ার পরে সার্চ করবেন জিমেইল একাউন্ট রিকভারি। রিকভারি লিখে সার্চ করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পারবেন how to recover your Google account or Gmail, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে একটু নিচের দিকে যাবেন। তো এখানে দেখতে পারবেন একটি option forget the email address you wish to sign in, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পারবেন একটি কালিগর আসছে। তো এখানে আপনার ফোন নম্বর দিয়ে দেবেন। তো আমি আমার এখানে ফোন নম্বরটা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার ফোন নম্বর দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার জন্য বলছে। তো আমি আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখানে দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা এখানে আপনার নামটা দিবেন, যেই নাম দিয়ে জিমেইল একাউন্ট খুলেছিলেন সেই নামটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে নিচে দেখতে পারবেন নেক্সট, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচের দিকে দেখতে পারবেন সেন্ড নামে একটি অপশন, তো সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে একটি ভেরিফিকেশন কোড যাবে, তো এই কোডটি এখানে দিয়ে দেবেন। তো কোড দিয়ে তো ভেরিফিকেশন কোড আসছে আমার এখানে, তো আমি এখানে কপি করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার এই নাম্বার দিয়ে 4টা জিমেইল একাউন্ট খোলা ছিল, তো সবগুলা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখানে বলছে দেখতে পাচ্ছেন select an account to sign in. তো এখান থেকে আমি আমার যে কোনো একটি জিমেইল একাউন্ট সিলেক্ট করব, এখান থেকে সাইন ইন করব। তো আমার এই জিমেইল অ্যাকাউন্টটা আমি সিলেক্ট করে দিলাম। তো এই জিমেইল অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা লেখা আসছে welcome. তো আমার পাসওয়ার্ড মনে নেই, এখানে দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড এবং নেক্সট। তো যদি আপনাদের পাসওয়ার্ড মনে থাকে তাহলে এখানে পাসওয়ার্ড দিয়ে নেক্সট করবেন, আর যদি পাসওয়ার্ড মনে না থাকে তাহলে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো আমি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিলাম। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পরে এখানে বলছে যে ফোনে থাকা স্ক্রিন লক বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফোনটা আনলক করে দেওয়ার জন্য। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউতে আমি ক্লিক করে দেব।
তো বন্ধুরা, এখানে একটু সময় নেবে, তো আপনারা ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, দেখলে আশা করছি আপনাদের gmail account খুব সহজে খুঁজে বের করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেইল অ্যাকাউন্টে কিন্তু রিকভারি হয়ে গেছে, welcome back. তো এখানে দেখতে পাচ্ছেন আপডেট পাসওয়ার্ড কন্টিনিউ। আমি যদি কন্টিনিউ করি তাহলে সরাসরি আমার ফোনে কিন্তু জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে, আর এখান থেকে কিন্তু আমি পাসওয়ার্ড আপডেট করে নিতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও থেকে যদি আপনারা কোনো কিছু শিখতে পারেন, আপনাদের উপকারে আসে, তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।